খালেদা জিয়া, তারেক রহমান তারা নির্বাচন চায়, নির্বাচন চায় তো চাই, আবার স্থানীয় নির্বাচন চায় না, চায় হচ্ছে জাতীয় নির্বাচন। এখন খালেদা জিয়া, তারেক রহমান স্পষ্ট, তারেক রহমান তো বলেছেন যে স্থানীয় সরকার নির্বাচন একটা ফাঁদ, এই ফাঁদে বিএনপি পা দিবে না, জোরালো দাবি তাদের। কিন্তু খালেদা জিয়া, তারেক রহমান কিংবা বিএনপির দাবি যাই হোক না কেন, jamat islami তাদের বিপরীতে জামাতের নিজস্ব অবস্থান সাফ জানিয়ে দিয়েছে, স্পষ্ট কথা। এর মানে রাজনীতি জমে উঠেছে। এক পক্ষে ডক্টর ইউনূস সরকার এবং জনগণ, আর এক পক্ষে বিএনপি আওয়ামী লীগ। দর্শক, জামাত ইসলামীর নেতা মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন স্পষ্ট ভাষায়, স্থানীয় সরকার নির্বাচনের পর জাতীয় নির্বাচন চাই। এর মানে আগে স্থানীয় সরকার নির্বাচন, তারপরে জাতীয় নির্বাচন। একই দিনে তারেক রহমান বলেছে স্থানীয় সরকার নির্বাচন আগে, এটা একটা ফাঁদ। এর মানে খালেদা জিয়া, তারেক রহমান কিংবা বিএনপির উল্টো অবস্থান স্পষ্ট করেছে jamat islami. এই কথা jamat islami যা বলা শুরু করেছে, চরমোনাই বলেছে তাদের মাহফিলে আগে স্থানীয় সরকার নির্বাচন। জনগণ এ বিষয়ে বলছে, বলবে, এবং সরকার ওটা চায়, চাইতে হবে। বিএনপি জানে যেহেতু জনগণ আগে স্থানীয় সরকার নির্বাচন চায়, এটা ঠেকানো কঠিন হবে। এই জন্য তারা তাদের লোকজনের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দেওয়াচ্ছে, স্থানীয় সরকার নির্বাচন না দেওয়ার দাবিতে আন্দোলন করাচ্ছে, কত কিছুই না করছে। করুক, লাভ নেই। জনগণ আগে স্থানীয় সরকার নির্বাচন চায়, এটা জরুরি। এবং সবচাইতে বড় কথা হচ্ছে আমরা ভোটাধিকার চাই, আমরা ভোটের পরিবেশ চাই। এখন ভোট দিতে পারবো কিনা, কেমন নির্বাচন কি হয়, এটা বিভিন্ন জায়গায় স্থানীয় সরকার নির্বাচন দিয়ে টেস্ট করতে হবে। পরিবেশটা কি, না আগের মতো ভোট চুরি হয়। বিএনপি কোনো ভোটে বিশ্বাস করে না, লিখে রাখেন। বিএনপি ভোট চুরিতে বিশ্বাস করে, এটা একটা ভোট চোর দল। এরা ছোট্ট একটা বাজার কমিটি নির্বাচনে যদি ভোট চুরি করার সুযোগ পায়, এরা ভোট চুরি করে। এটা তাদের আদর্শ, এটা বিএনপির জন্মগত আদর্শ, ভোট চুরি করা। তাদের বিকাশে ভোট চুরির মধ্য দিয়ে। আওয়ামী লীগের চাইতে বড় ভোট চোর বিএনপি, লিখে রাখেন। দর্শক, পটুয়াখালী জেলা আইনজীবী সমিতি নির্বাচনে জামাত ইসলামীর লোকজন ভোট বর্জন করেছে, এর মানে তাদেরকে ভোট দিতে দেয় নাই। নির্বাচন কমিশন থেকে শুরু করে অন্যান্য সবাই বিএনপির লোকজন ভোটই দিতে দিচ্ছে না, এবং মনোনয়নপত্র কিনতেও বাধা দিচ্ছিল, হামলা করেছিল। এই হচ্ছে বিএনপি, তারা ভোট চায় না। এই জন্য ভোট দিতে আমরা পারবো কি না আদৌ। স্থানীয় সরকার নির্বাচন আপনি লিখে রাখেন, স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে এগুলো যদি যাচাই বাছাই না করা হয়, তাহলে নিশ্চিত বিএনপি ভোট কারচুপি করবে। আর ভোট কারচুপি করলে এটা তো আর আওয়ামী লীগ আমল না। এবার জনগণ ওই ভোটের দিনেই রাজপথে নেমে ওই ভোটের ফলাফল এগুলো সব বাতিল হয়ে যাবে, কিচ্ছু হবে না। শুধু টাকা পয়সা খরচ করে নির্বাচন মাঝপথে বন্ধ হয়ে যাবে। দুপুরের দিকে বা বিকালের দিকে সরকার বাধ্য হবে বা নির্বাচন কমিশন নির্বাচন স্থগিত ঘোষণা করতে, কিচ্ছু হবে না, একটা ফাও একটা উদ্যোগ হবে। এজন্যে প্রকৃতপক্ষে সুষ্ঠু নির্বাচন না হলে ওই নির্বাচন মানুষ মানবেই না, শুধু অঘটন হবে, রক্তারক্তি হবে, আর মাঝপথে নির্বাচন বাতিল করতে হবে, ফলাফল বাতিল করতে হবে। তো এই জন্য আমরা স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে ধীরে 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 এক্সপেরিমেন্ট করতে চাই, কোন জায়গায় কি ত্রুটি, এগুলো আস্তে আস্তে সংশোধন করে একটা সুন্দর পরিবেশ তৈরি করে তারপর জাতীয় নির্বাচন। নাহলে ওই জাতীয় নির্বাচন গ্রহণযোগ্য হবে না, ওই ফলাফল দিয়ে কিচ্ছু হবে না, কোনো সরকার গ্রহণ করতে পারবে না কেউ, জনগণ সবাই লাঠিসোঁটা নিয়ে রাজপথে নেমে যাবে, কারণ বিএনপি ভোট দিতে দিবে না। বিএনপির হাতে যতক্ষণ পর্যন্ত সক্ষমতা থাকবে একটা ভোট চুরি করার, ততক্ষণ পর্যন্ত তারা একটা ভোট চুরি করবে, তারা ভোট সুষ্ঠু হতে দিবে না। এটা রাজনীতির প্রতিষ্ঠিত গ্রামার। জামাত ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন, বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগের ষোলো বছরে তৈরি করা দুই কোটি ভুয়া ভোটার বাতিল করে স্বচ্ছ পূর্ণাঙ্গ ভোটার তালিকার মাধ্যমে অবিলম্বে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। এরপরে আমরা সংস্কারের মাধ্যমে জাতীয় নির্বাচন চাই। স্পষ্ট, সংস্কার মাধ্যমে জাতীয় নির্বাচন। তারেক রহমান, খালেদা জিয়া এদের উল্টো অবস্থান jamat islami জানিয়ে দিয়েছে, এবং জামাত ইসলামীর অবস্থান জনতা। জামাত এবার ঠিক আছে, একাত্তর সালে ভুল করেছিল, কিন্তু এবার জনতার পক্ষে আছে জামাত। রফিকুল ইসলাম খান বলেন, অতীতে দেখা গেছে কোনো দলীয় সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন অবাধ ও স্বচ্ছভাবে হয়নি। সেখান থেকে জাতীয় নির্বাচন আগে স্থানীয় নির্বাচন চাইছি আমরা, রাইট? এবং পরবর্তীতেও স্থানীয় সরকার নির্বাচন ও নিরপেক্ষ সরকার অধীনে হতে হবে। তিনি আরো বলেন, সরকারের ভেতর ঘাপটি মেরে থাকা বিগত সরকারের দোসররা দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করছে, বিভিন্নভাবে তারা ষড়যন্ত্র করছে, তাদের চিহ্নিত করে বিচার এবং শাস্তি দিতে হবে। বিগত দুই হাজার চোদ্দ এবং আঠারো এবং দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন নির্বাচন করতে যারা অন্যায়ভাবে সহযোগিতা করে দিনের ভোট রাতে, কখনো বা আগের দিন বিকেলেই উপজেলা নির্বাচন অফিসে বসে ভোট চুরি করেছে, তাও তাদেরকেও চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে। হ্যাঁ, এটা না করলে ওই বিএনপির লোকজন বললাম না যে এরা একটা ভোট চুরি করার ক্ষমতা পেলে একটা ভোটও চুরি করবে না, ভোট চুরি করার সুযোগ আছে আর করবো না, এরকম কোনো মানসিকতা বিএনপির নেই, তারা সর্বোচ্চ চেষ্টা করবে। অতএব দর্শক, মাওলানা রফিকুল ইসলাম খান আরও জানান, বিগত ফ্যাসিস্ট সরকারের নিপীড়নে মিথ্যা মামলায় দীর্ঘ তেরো বছর জেল জুলুমের শিকার জননেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া হয়নি। এটিএম আজহারুল ইসলামের মুক্তি আমরা তো দেখতে পাচ্ছি যে আইনি প্রক্রিয়ায় গেলে বাইশ এপ্রিল বা এপ্রিল মাসের ঈদের আগে সম্ভব হচ্ছে না। এজন্যে জামাত ইসলামের এ বিষয়ে নিঃসন্দেহে ডক্টর ইউনূসের সাথে কোনো কথা হয়েছে। ঈদ উপলক্ষে তো অনেক আসামিকে হ্যাঁ ক্ষমা চেয়ে বের হবেন তা না, নির্দোষ প্রমাণিত হয়ে হতে হবে, কিন্তু মুক্তি পাওয়াটা জরুরি। এই মুক্তিটা ঈদ উপলক্ষে এটিএম আজহারুল ইসলামকে বা রোজা উপলক্ষে চাইলে সরকার দিয়ে দিতে পারে, কোনো ব্যাপার না, এটা রাষ্ট্রপতি দিয়ে দিতে পারে, এটা তার হাতে আছে। যেভাবে হোক এটিএম আজহারুল ইসলামকে দ্রুত ছেড়ে দেওয়া হোক, তারপরে তার রিভিউ ইত্যাদি এগুলো চলতে থাকবে। এটিএম আজহারুল ইসলামকে আমরা বাইরে চাই। তো দর্শক, বিএনপির বিপরীত অবস্থান জামাত ইসলাম স্পষ্টভাবে বলছে, এর মধ্য দিয়ে রাজনীতি মূলত জমে উঠছে।